সংবাদ মাধ্যমের পর্দা এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর ওআইএমসিএ এফ মাতৃভূমির দ্বিতীয় রাউন্ডে রবিবার মাতৃভূমি কাপ প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের গুরুত্বপূর্ণ এক লীগ খেলায় রোমাঞ্চকর বিজয় হাসিল করল ওয়াইএমসিএ স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন এক পিশা লড়াইয়ে প্রতিপক্ষ আরজানপুর এসপিএমবি দলকে তিনে গোলের ব্যবধানে পরাজিত করে চলিত মাতৃভূমি কাপের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল ওয়াইএমসি এফসি এদিন প্রথমার্ধের খেলায় এক এক গুলি সমতায় থাকে দু দল খেলার পনেরো মিনিটের মাথায় আরজালপুর এসপিএমবি দলের খেলোয়াড় শাহাজুল ও চব্বিশ মিনিটে ওয়াইএমসি এফসি দলের হয়ে চমৎকার গোল করেন রণবীর সিংহ দ্বিতীয়ার্ধের বিশ মিনিটে সুনীলদ্র ও ছাব্বিশ মিনিটে লয়া থংজাম পরপর দুটি গোল করে ওয়াইএমসিএফসিকে এগিয়ে দেন শেষমেশ তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে সহজেই পৌঁছে যায় ওয়াইএমসিএফসি এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন ওয়াইএমসি এফসি দলের খেলোয়াড় রণবীর তার হাতে ম্যান অব দ্য ম্যাচ ট্রফি তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি ইয়ং মণিপুরি কাউন্সিল আসামের সভাপতি রমেন সিংহ ও প্রাক্তন ফুটবলার বিষ্ণু বর্মন উল্লেখ্য এদিনের খেলা পরিচালনা করেন প্রবীণ বর্মন কমরুজ্জামান লস্কর রাকিব হুসেন বরভুইয়া ও এলমিন খাসিয়া সোমবার গ্রুপ সির তৃতীয় খেলায় কালাখাল এফসি ও ভাগা এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমি ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন এদিন মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে খুলিচড়া রাজনগর পঞ্চায়েতের সভাপতি প্রয়াত ইমরান হোসেন বরভুইয়ার আকস্মিক মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করা হয় সংস্থার সকল সদস্য ও মাঠে উপস্থিত হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে প্রয়াত ইমরানের আত্মার সদ্গতি কামনায় এক মিনিট নিরবতা পালন করেন উল্লেখ্য একদিন আগে এই মাঠে গুরুদয়ালপুর ও দর্মিখাল এফসির মধ্যে আয়োজিত এক লিগ ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সেরা খেলোয়াড়ের হাতে পুরস্কার তুলে দেন ইমরান আর চব্বিশ ঘন্টা যেতে না যেতে এভাবে পরপরে পারি পাড়ি দেবেন তা মন থেকে মেনে নিতে পারছেন না বলে জানান মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা করে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান তিনি দ্বিতীয়তম খেলা সম্পন্ন হয়েছে এস পি আরজানপুর বি তার বিপক্ষে ছিল ওয়াই এম সি তো দুটি গোলের খেলায় আমরা উপভোগ করলাম খুব হাড্ডা লড়াইয়ের মধ্যে খেলাটা সম্পূর্ণ হয়েছে আরজানপুরও এস পি এম ওনারা ভালো খেলেছেন এবং প্রতিপক্ষ যে ছিল ওয়াই এম সি এফসি ওনারাও ভালো খেলেছেন আর আগামী দিনের খেলা এইভাবেই আমাদের চলবে আর আজকে আমরা একটু মর্মাহতো কালকে আমাদের এখানে একজন অতিথি ছিলেন কুলিছড়া রাজনগরের জিপি প্রেসিডেন্ট ইমরান হুসেন বরগুইয়া উনি আজ ঘুরে প্রয়াত হয়েছেন আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে ওনার বাড়িতে গিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করে এসেছি আর এই মাঠেও ওনার আত্মার শান্তি কামনাতে এখানে আমরা একটা কন্ডোলেন্স করেছি এক মিনিট নিরবতা পালন করে সত্যিকার অর্থে বলতে কি যে কালকে ঠিক এই সময়ে ইমরান আমাদের এখানে উপস্থিত ছিল ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার দিয়েছিল আর আজকের দিনে উনি নেই তো স্বাভাবিক করতে মাতৃভূমি ক্লাবের যারা কর্মকর্তারা আছেন আমি সহ সবাই আমরা মর্মাহত আগামীকাল কালাখাল এফসি এবং বাঘা এফসির মধ্যে খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল একটা দুর্দান্ত ম্যাচ এই মাঠে হবে বলে আমরা আশা করছি কারণ কালাকাল এফসি দীর্ঘদিন থেকে এই মাঠে ফুটবলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং ওরা ভালো দোল আর বাঘা এফসি সেটাও ভালো দোল নিয়ে মাঠে নামবে আগামীকাল আমাদের যেটা তৃতীয় ম্যাচ সেটা দুর্দান্ত হবে বলে আমি মনে করি দেখুন গতকাল আমি এখানে যে মাতৃভূমির যিনি মুখ্য অতিথি কালকের প্রোগ্রামে যে নম্বর মেসে সাথে আমাকেও ডাকা হয়েছিল তো অতিথির আসলে যখন আমরা বসে ইমরান ভাই পঞ্চায়েত সভাপতি উনি নবনির্বাচিত এবং ওনার সাথে আগে থেকে পরিচিত উনি ব্যবসায়ী মানুষ আর উনি যেহেতু কালকে ওনার সাথে যখন আমরা ডায়েসে বসে কথা বলছিলাম তো উনি বলেছিলেন যে বিবেকদা এই পরিচয় হব বা কী বলবো এই মিডিয়ার সামনে খেলা শেষে তো আমি বলছিলাম যেহেতু পঞ্চায়েত সভাপতি একটু সামান্য কিছু বলবে তো এরকম করে কালকে যখন শেষ হলো আমরা সবাই ফটো ফটো উঠলাম বাড়িতে যাওয়া হলো কিন্তু সকালবেলা যখন আমাকে একজন ফোন করে বলল যে এই ইমরান ভাই আর নেই উনার কি একটা হার্ট না কী হয়েছে উনি সঠিক খবর জানেন না তো আমি ওনাকে একটু এই গরমভাবে বলেছি কি বলো এটা কিন্তু কোনো বিষয় কী হয়েছে পরবর্তীতে অন্যান্য স্থান থেকে খবর আসলো তো খুবই খারাপ লাগছে যে একসাথে বসে বা কালকে ওনার হয়তো শেষ অনুষ্ঠান উনি পঞ্চায়েত সভাপতি হয়েছেন এই পাঁচ বছরে ওনার বিভিন্ন অনুষ্ঠান উনি করবেন বা মাতৃভূমিতে উনি বারবার আসবেন কিন্তু কালকের যে ওনার শেষ অনুষ্ঠান আর আজকে যখন আমরা খবর পেলাম তো খুবই খারাপ লাগে বিশেষ করে আমি এই মানে একদম কী বলবো আর কি মানে বাসা নেই যে একসাথে এক ফ্রেমে ওনার সাথে ফটো উঠেছি বা একসাথে কালকে আমরা অতিথি হিসাবে ছিলাম আর আজকে উনি নেই আমি কিন্তু একা মাঠে এসেছি তো যাই হোক কিছু করার নেই কিনা তার যেটা লীলা যেটা সেটা হবে সবাইকে ধন্যবাদ আর আজকের খেলা যদিও আরজানপুর এবং ওয়াইএমসি আমরা যেটা ইয়ং মণিপুরি যেটা কাউন্সিল ওনারা ভালো খেলেছে প্রথম প্রথমার্ধের খেলা এবং দ্বিতীয়ার্ধে খেলায় আমরা দেখেছি যে ডিফেন্স লাইন যেটা আমাদের এই আরজানপুরের তো ওনারা একটু প্রথম অবস্থা যেহেতু শক্ত ছিল পরবর্তীতে কিন্তু ওনার ডিফেন্স লাইন ধরে রাখতে পারেনি তো খেলা একটু নড়বড়ে যাওয়া তিন একগুলের ব্যবধান হয়েছে ধন্যবাদ